আমানে টাকা আনতে আসতে কে আমানকে লোককে ধরে কি আর একটা মেয়ে ছেলেকে ধরে মারছে। মারার পরে একটা দরখাস্ত আমরা লিখতিলি, দরখাস্তটা ও পুলিশের লোক লিখে আমাকে এখানে ছুড়ি দিচ্ছে। ছুড়ি দেওয়ার পর আমানে যখন ধরাধরি ওনকে করতে যাই তা না এটা হ্যাঁ ইয়ে করলি পাইয়া রে ব্যাপার।
তোমার কি অভিযোগটা কি থাইলা, মানে সমস্যাটা কি লিখে হয়েছে?
আমানকে সমস্যাটা এবারে এনে কইছে যে টাকা আর সার্টিফিকেট একসঙ্গে দেওয়া হবে, কিন্তু এনে টাকার সার্টিফিকেট দেওয়ার কথা 15 দিন সই করে লিছে, 15টা হাজার সই করে লিছে, 5টা হাজার দাম দিচ্ছে, আর 15টা হাজার যে দেওয়ার কথা সেটা কিন্তু দেয়নি। এখন আইসি কি কয় কি 5টা হাজার দাম দিবা, তাহলে মানে যে আরো 15টা হাজার দাম মানে কে কে দিবে?
এক একটা হাজরা কত করে বলেছিল?
হ্যাঁ,
এক একটা হাজরা কত করে? মানে
325 টাকা করে।
প্রতিদিন 325 নি খরচা।
হ্যাঁ, নি খরচা।
আপনাদের কি অনেকে বলছে নাকি, শুনছি কি আপনাদের মারধর করেছে, কি ব্যাপারটা, সেটা কি সত্যি?
হ্যাঁ, মারধর করেছে ওরা, অন্য তো মারধর করছে
না না, সেই রকম আমরা কোনো দেখিনি, মারধরের কোনো এটা তো আমাদের 20 দিনের
না, মারছে। মারার পর দরখাস্ত লিখছে, লিখার পর দরখাস্ত ছাড়ি লিখি
প্রজেক্ট, এটা আছে 20 দিনের আমাদের কাজ, কিন্তু আমরা 5 দিনের টাকাটা পেয়েছি, 15 দিনের টাকাটা পাইনি। আজকে 6 মাস হয়ে গেল, কিন্তু 6 মাসের পর ওরা আজকে ডেকেছে। আজকে যখন ডাকছে তখন বলছে যে আমরা তোমরা 5 দিনের টাকা পাবে। তো 5 দিনে যদি টাকা পাই তাহলে সার্টিফিকেট আছে। আমাদের এর আগে থেকে আরো ক্লাসে ক্লাসে বলে রেখেছে যে তোমাদের এক একটা গিফট দেবে দুর্গাপুজোর সময়, কিন্তু দুর্গাপুজো সেটা চলে গেছে, কিন্তু গিফট টিফট কিছু নেই। জানলাম যে 6 লাখ টাকার একটা স্কিম এসেছিল, এটা বলেছে, কিন্তু গিফট তো নেই। ওই যে 15 দিনের টাকাটা এখন বলছে 5 দিনের টাকা। এরা যে 5 দিনের টাকা দেবে, সার্টিফিকেট দেবে, তার মধ্যে আবার 80% ফেল। এগুলো কি আগে থেকে বলা হয়েছিল যে অন্ধ কানা খোড়া এরা প্রত্যেকের ট্রেনিং হয়েছে, তাহলে এরা কে পাস করবে কে ফেল করবে এর মধ্যে কি কোনো আছে? তাহলে এরা নিয়েছে কেন? আমাদের বাড়ি বাড়ি গিয়ে এদের বলার জন্য তো আমরা এসেছি, না আমরা বেঙ্গল চেম্বারকে আমরা চিনেছিলাম।
আপনাদের পরিচয় কে করিয়েছেন?
মেম্বার পঞ্চায়েত থেকে এরা এসেছিল,
মেম্বার আমার না চণ্ডীপুরে বুদ্ধ, আর আমানকে রাধাকৃষ্ণপুরে,
চণ্ডীপুরের স্বপন প্রধান বুদ্ধ ওর ইন্তজারে আছে, মানে এই খ্রিস্টানের ইন্তজারে আছে।
হ্যাঁ, আর আমানকে এটি মানিক নায়ক।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
আমানকে সার্টিফিকেটও লিবা, আমাকে টাকাও লিবা।
পয়সাটা বুঝে নিতে চাইছি, আমাদের পয়সাটা দিয়ে দিলে আমরা চলে যাব।
হ্যাঁ,
আমাদের গিফট দরকার নেই, আমাদের প্রাপ্ত পয়সাটা দিয়ে দিক, সার্টিফিকেটটা দিয়ে দিক, আমরা চলে যাব।
দীর্ঘ 6 মাস ধরে আমরা এটা করছি।
হ্যাঁ, সত্ত্বেও কিন্তু এরা যদি গিফট হিসাবে নেয়, একটা 10 টাকার পেন হল দিতে পারে, কিন্তু আজ পর্যন্ত তার কোনো ইয়ে নেই। যেই দিবে বলেছে প্রত্যেক ক্লাসে বলেছে তোমাদের দেওয়া হবে, দেওয়া হবে, আর কবে দেওয়া হবে? সব তো পেমেন্ট হয়ে যাচ্ছে। এই বলছে তোমাদেরকে মারধর হবে, এটা হবে, সেটা হবে।
অনেকে বেরোনোর সময় বলছিল যে আপনাদের নাকি এর ভেতরে কাজের একটা নির্দিষ্ট সময় থাকতো, তো আপনাদের কোনো আপনাদের এক মিনিট আপনি বলুন, কারণ মাইকটা ওনার কাছে আছে।
হ্যাঁ, টাইমে টাইমে আমরা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ঢুকতাম।
বিষয়টা হচ্ছে যে অনেকে অভিযোগ করছে যে আপনাদের নাকি তালা চাবি লাগিয়ে দেওয়া হতো, নির্দিষ্ট সময়ের আগে বেরোতে দেওয়া হতো না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক কথা।
এইটা কি সত্যি?
হ্যাঁ, এটা ঠিক।
সেইটা একটু বলুন কি ব্যাপার।
4 ঘন্টায় 4 ঘন্টা, 10 মিনিট লেট হলে আবার ঢুকতেও দিত নি।
আচ্ছা,
ভিতরে রেখে গিয়ে ব্যাগ চাবি লাগিয়ে দিতে হয়।
এক ঘন্টা দেরি হলে টিফিন দেবে না, উল্টো পাল্টা করে কথা বলবে।
হ্যাঁ, টিফিনগুলো নষ্ট করে ফেলে দেবে, কিন্তু আমাদের দেবে না। এরকম 3-4 বার আমরা এরকম দেখেছি, দেখে প্রতিবাদও করেছি।
বাচ্চা লেছে, বাচ্চাকে টিকিট দিবে না।
মা খাবে বাচ্চা খাবে নি, কিন্তু
আমাদের ছোট বাচ্চা যেই বয়স থেকে যেই বয়স পর্যন্ত বলা হয়েছে সবারই, তাহলে বাচ্চা নিয়ে এলে মা খাবে, বাচ্চা দেখবে, বাচ্চা কি দেখবে?
বাচ্চা একটা
50 টাকার খাবার বলে 10 টাকার খাবার দেয়।
তুলে নিয়েছে, ওর কাছ থেকে ছেড়ে নিয়েছে, ছেড়ে আবার রেখে দিয়েছে।
3 মাসের কথা বলে 6 মাস ট্রেনিং করাচ্ছে আমাকে, এখনো টাকা পেমেন্ট হলো না।
হ্যাঁ, 6 মাস ট্রেনিং করিয়েছে আমাদের, টাকা পেমেন্ট হয়নি, অথচ আবার ট্রেনিং চালু হয়ে গেছে। এরা কি ভরসায় আসছে, কি ভরসায় এরা চাইছে, কেন পেমেন্ট করেনি আমাদেরকে?
এবার আমাদের এখানে স্বপন প্রধান এসে মানে অঞ্চল থেকে উনি বলছে যে 5000 জনকে যে ট্রেনিং দেওয়া হবে, তোমরা তো মাত্র 800-900, এই 5000 জনকে ট্রেনিং দেওয়ার পর টাকা প্রসেসিং হবে। কিন্তু আমাদের বলা হয়েছিল ট্রেনিং শুরু হলে শেষে 3 মাসের পর টাকা দেবে, কিন্তু উনি এসে বলছে যে 5000 জনকে ট্রেনিং দেওয়ার পর টাকা দেওয়া হবে। এসব কথা কি হচ্ছে আমরা কিছুই জানি না। আমাদের বলা হয়েছিল আর পড়াচ্ছে।
841 জনকে ট্রেনিং দেওয়া হয়েছে, 841 জনকে টাকা দেওয়া হবে, আজকে ডাকা হয়েছে। আজকে সেই শাশ্বত বাবু দাঁড়িয়ে বলছে যে না না, তোমরা যে আবার আসবে তো পর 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 করে 200-300 করে আসবে। তাহলে আজকে ডাকা হয়েছিল কেন? উনি যদি এইটা ভাগ করেন, আজকে কেন 841 জনকে ডেকেছে?
আমাদের ছোট বাচ্চা ফেলে চলে এসেছি, 12 এখন বাজে 6টা, এখন বাজে 6টা।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম ভবানী দাস।